এই অ্যাপসে আমি সময় দিয়েছি দেখুন 1 ঘন্টা 58 মিনিট। ঠিক এভাবে আপনিও দেখতে পারবেন আপনার ফোনের কোন অ্যাপসে কতক্ষণ সময় দিয়েছেন, আপনি কত ঘন্টা আপনার মোবাইল টিপাটিপি করছেন, আপনি যেইভাবে দেখতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, এই আমি আজকে যেটা দেখাবো সেটা হলো যে আমরা যখন অনেক অ্যাপসের সময় দেই বা আমরা কত ঘন্টা মোবাইল টিপাটিপি করি, এটা দেখার খুব ইয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেকক্ষণ মোবাইল টিপি, তো অনুমানিক বলি যে আমরা এই কয়েক ঘন্টা কম মোবাইল টিপছি, তো এখন এটা বলতে হবে না। বা অনেক সময় দেখা যায় যে আমাদের ফোন অন্য মানুষ নিয়ে মানে টিপাটিপি করে, বিভিন্ন অ্যাপসে ঢোকাঢুকি করে। তো এইসব মানে কে কোন অ্যাপসে ঢোকে এটা আপনি দেখতে পারবেন একদম সহজভাবে, বা আপনি কতক্ষণ কোন অ্যাপসের সময় দিচ্ছেন ওইটা দেখতে পারবেন, আর এই কতক্ষণ মোবাইল টিপছেন এটা আপনি দেখতে পারবেন। তো এটা দেখতে এখানে আমি আরও একটি কথা বলবো যে আমি ইউটিউবে নতুন, যদি পারেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, এইটাই। তো এটা করতে আপনার প্রথমত যেটা করতে হবে সেটা হলো যে আপনার মোবাইল এই সেটিংয়ে যাইতে হবে। মোবাইল সেটিংয়ে যাওয়ার পর একটু নিচের দিকে যাইবেন। নিচের দিকে যাওয়ার পরে এই যে আপনি এইখানে এমন একটি সেটিং দেখতে পারবেন, এই যে এরকম আপনি এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে সেম এরকম আসবে। আর এরকম আসার পর আপনি এই এখানে দেখতে পারবেন এই যে লাইট, মানে ফেসবুক লাইট, মেসেঞ্জার, মানে বিভিন্ন কিছু দেখতে পারবেন। তো আমি রাত 12টার পর থেকে আমি মেসেঞ্জার একটু সময় দিছি আর ফেসবুক লাইটে একটু সময় দিছি। তো এখানে দুইটা শো করতে আছে। তো এখন আমি যদি বলি যে আমি মোট কত ঘন্টা মোবাইল টিপছি, মোট মানে রাত 12টা থেকে এই পর্যন্ত আমি 3 ঘন্টা 20 মানে 3 ঘন্টা 20 মিনিট মোবাইল টিপছি। মানে 3 ঘন্টা 20 মিনিট মোবাইল টিপছি। তো এখন কোন অ্যাপসে কতক্ষণ সময় দিচ্ছি আমি এটা দেখবো। তো এটা দেখতে আমার যেটা করতে হবে সেটা হলো যে ধরুন এটা ফেসবুক লাইট, তো আমি এখানে ট্যাপ করে দিব এখন। তো এখানে ট্যাপ করে দেওয়ার পরে এই যে আপনারা এখানে দেখতে পারবেন যে ফেসবুক লাইটে কতক্ষণ সময় দিয়েছেন। ফেসবুক লাইটে সময় দিছি 1 ঘন্টা 58 মিনিট। আর এখানে মেসেঞ্জার আছে, মেসেঞ্জার, তো আমি মেসেঞ্জার এখন ট্যাপ করে দিব। এখানে 39 মিনিট, মানে মেসেঞ্জারে আমি 39 মিনিট সময় দিয়েছি। তো এইভাবে আপনি কতক্ষণ মোবাইল টিপাটিপি করছেন, মানে রাত 12টা থেকে পরের দিন রাত 12টার ভিতর আপনি কতক্ষণ বা কোন অ্যাপসে সময় দিয়েছেন, প্রত্যেকটা ইয়ে কিন্তু এখানে শো করবে। আর আমি এই যে 3 ঘন্টা 20 মিনিট যে মোবাইল টিপছি, আমার ফোনটা আনলক করছি কতবার আর লক করছি কতবার, এই যে আপনি এখানে দেখতে পারেন, মানে ফোনটা আনলক করেছে কতবার, 19 বার। যেমন ফেসবুক থেকে SMS আসে, বিভিন্ন কিছু থেকে SMS আসে, ইউটিউব থেকে SMS আসে। তো আসার পরে এইটা কত মানে কয়টা আইসে এই যে আপনি এখানে দেখতে পারবেন 239টা, মানে এনি টাইমের ভিতর, মানে রাত 12টা থেকে এই পর্যন্ত 3 ঘন্টা 20 মিনিট যে মোবাইল টিপছি, তো 3 ঘন্টা 20 মিনিটের ভিতর আমার এতগুলা মানে বিভিন্ন থেকে SMS টেসএমএস আইসে।
তো ঠিক এইভাবে আপনি যেই কোনো ফোনের সেটিংয়ে গিয়ে এটা দেখতে পারেন, আপনি কতক্ষণ মোবাইল টিপছেন এটা দেখতে পারবেন, কোন অ্যাপসের সময় দিচ্ছেন এটা আপনি দেখতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করে দিবেন আর পাশে থাকার চেষ্টা করবেন। আমি ইউটিউবে নতুন, এটাই। তো আজকের ভিডিওটি এতটুকুই।